নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু, ট্যারট শেখানো হয়। আজকে বলবো কয়েকটা alphabet, A P D H K G L T N, এই দিয়ে যাদের নাম শুরু তারা কিন্তু 2026 সালে খুব সাবধানে থাকবেন। কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করার আগে কিন্তু দেখে নেবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা, জীবনসাথী, সব দিক দিয়ে একটু পরখ করে নেবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও বিস্তারিত জানতে ফোন করতে পারেন, যোগাযোগ করতে পারেন। আর যদি শিখতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। নমস্কার।